আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব জাপানিতে সংখ্যা কিভাবে বলতে হয়। জাপানি কিন্তু এই যে সংখ্যা এক এক জায়গায় এক এক রকম উচ্চারণ। যেমন আমরা বলি একজন মানুষ, একটা বই, এই ধরনের। কিন্তু জাপানি ভাষায় কিন্তু অনেক ধরনের উচ্চারণ হয়, এক এক জায়গায় এক এক রকম। তো আজকে আমি শুধু সাধারণ যে সংখ্যা কিভাবে বলতে হয় 1 2 3, সেটাই আজকে আমি আপনাদেরকে শেখাবো। তো এখানে আমি একটা ক্যালেন্ডারে পাতা নিয়েছি যাতে দেখতে সুবিধা এর জন্য। তো এখানে আমি আপনাদেরকে আজকে 31 পর্যন্ত বলবো। তো 1 থেকে 10, 10 পর্যন্ত শিখলে কিন্তু এরপরেগুলো খুব সহজ হয় কিন্তু বলতে। তো যাই হোক, আজকে আমি 1 থেকে 31 পর্যন্ত বলবো। ইচি, ইচি, নি, নি, সান, সান, she, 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 গো, গো, রোকু, রোকু, শিচি। এটার উচ্চারণ আসলে শিচি, কিন্তু এটাকে খুব চিটা একটু মুখের ভিতরে নিয়ে বলে চি, হাচি, হাচি, কিউ, কিউ, জু, জু, জু ইচি। 10-এর পর এরপরের সংখ্যাটা যেমন 10 1, 10 2, জু ইচি মানে 11, জু নি মানে 12, জু সান মানে 13। তো 1 থেকে 10 পর্যন্ত গুনলে কিন্তু সাধারণ যে গণনা এটা শিখতে খুবই সুবিধা। জু নি, জু নি, জু সান, জু সান, জু ইয়ং, জু ইয়ং, জু গো, জু গো, জু রোকু, জু রোকু, জু শিচি, জু শিচি, জু হাচি, জু হাচি, জু কিউ, জু কিউ, নিজু, নিজু মানে নি আর 10, নিজু মানে 10টা, 2টা 10, নিজু মানে 20। তো 20-এর পরে আবার ওই 10-এর মতোই জু ইচি, জু নিয়ের মতোই 10-এর মতোই একই রকম গণনা, যেমন নিজু ইচি, নিজু ইচি 20 1, 20 2, নিজু ইচি মানে 21, নিজু ইচি, নিজু নি, নিজু নি, নিজু নি, নিজু সান, নিজু সান, নিজু ইয়ং, নিজু ইয়ন, নিজু গো, নিজু গো, নিজু রকু, নিজু রকু, নিজু শিচি, নিজু শিচি, নিজু হাচি, নিজু হাচি, নিজু কিউ, নিজু কিউ, সানজু, সানজু। 10, জু, 20, নিজু, 30, সানজু। তো যেটা বললাম 1 থেকে 10 ইচিকারা জু, ইচিকারা জু যদি পারেন তাহলে এখানে 20 পর্যন্ত যেমন সহজ, 20-এর পরে আবার নিজু ইচি, নিজু নি, নিজু সান। আবার যখন 30, এটাও ঠিক একই নিয়মে 30 1, 30 2, সানজু ইচি, সানজু নি, সানজু সান। 10, 20, 30 সব একই রকম। যখন আবার 40 হবে তখন ইয়ন, ইয়ন জু, ইয়ন জু 40, 40-এর পর আবার ইয়নজু ইচি, ইয়নজু নি। এখন সানজু 30, সানজু ইচি পর্যন্ত, সানজু পর্যন্ত বললাম, নিজুর থেকে সানজু, 1 থেকে সানজু এটা বললাম। তো এখানে যেহেতু ক্যালেন্ডার একটা আছে এটাও বলি, সানজু ইচি, যেমন সানজু ইচি, এটা দিয়ে সানজু ইচি। তা আজকে 31 পর্যন্ত বললাম ইচি কারা সানজু, ইচি কারা সানজু, কারা মানে থেকে, 1 থেকে 31 পর্যন্ত বললাম। ইচি কারা সানজু বেঙ্কিও শিমাস্তানে আজকে 1 থেকে 31 পর্যন্ত পড়লাম। তো এরপর আবার আমি যে ক্যালেন্ডারের পাতা কিভাবে, মানে ক্যালেন্ডারের যে ডেট কিভাবে বলতে হয়, তারিখ কিভাবে বলতে হয়, যেমন আজকে এখন সেপ্টেম্বর, সেপ্টেম্বরের 1 তারিখ, এটা কিভাবে বলবো, সেপ্টেম্বরের 2 তারিখ কিভাবে বলবো, সেটা আবার আমি ক্যালেন্ডারের পাতা দেখিয়ে আবার আমি আমার নেক্সট ভিডিওতে বলবো। তো আজকে এখান পর্যন্ত। আরেকবার বলি, ইচি নি সান she go রোকু শিচি হাচি কিউ জু জুইচি জুনি জুসান জুশি জুগো জুরোকু জুশিচি জুহাচি জুকিউ নিজু নিজু ইচি, নিজু নি, নিজু সান, নিজু she, নিজু গো, নিজু রকু, নিজু নানা, নিজু হাচি, এটা নিজু শিও বলে, নিজু শিচি, নিজু হাচি, নিজু কিউ, সানজু, সানজু ইচি। তো আজকে এখান পর্যন্তই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা আপনি কি জানতে চান, কি শিখতে চান, কমেন্ট সেকশনে যদি দেন তাহলে আমি আবার ওইভাবে আমার ভিডিও বানানোর চেষ্টা করব। তো আজকে এখান পর্যন্তই, সবাই ভালো থাকবেন।